ওয়াও, চমৎকার একটি কালেকশন দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটি জার্সি গরু দেখতে পাচ্ছি, যে আসলে রংটাও অনেক সুন্দর, সাদার ভিতরে লাল। গরুটার হাইটও অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, ওরা কিন্তু অনেক শান্ত। দেখেন ওরা কিন্তু একটু ভয় পায় মানুষ দেখলে, যেহেতু ওরা বন্ধ জায়গায় থাকে। ওর চোখগুলা কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম কালো, বড় বড় করে তাকিয়ে আছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। দর্শক চলুন আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছি বকনার গাভীগুলাকে কেমন আছে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সবই বকনা, বকনা গরুর কালেকশন। এখানে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াও, পাশাপাশি দেখতে পাচ্ছি দুটো লাল বিশাল বড় বড় বকনা গরু। এখানে একটা দেখা যাচ্ছে শাহিওয়াল আছে, আর মূলত সবই গাভী, এটাও গাভী। দর্শক দেখতে পাচ্ছেন এটি লাল কালারের একটি গাভী, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক বড় গায়া গরুটা। আর আসলে বড় সড়ো না হলে গরু দেখে মজাও নাই। আমার ঢুকে যদি বড় গরু দেখা যায় আসলে কেমন জানি একটা ভালো একটা ই লাগে মনের ভিতরে। আবার যেটা দেখতে পাচ্ছেন এটা সাদা রঙের একটি গাভী, এটারও পেটে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো হাইটে আরো অনেক বড় হবে। এই এক একটা গরু থেকে পনেরো থেকে আঠারো উনিশ কেজি দুধ হয়। আর এটা দুধ মূলত খেতেও অনেক টেস্ট হয়। এগুলা মূলত যতগুলো গরু দেখতেছেন সব বাহিরের গরু, এগুলা এদের বাংলাদেশি গরু না। গরুগুলা কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন কত সুন্দর রং, আর ওদেরকে রাখাও হচ্ছে অনেক পরিপাটিত করে। দর্শক দেখতে পাচ্ছেন গরুর বানগুলা কত সুন্দর, প্রচুর দুধ হয় এই গরুতে, আর এটা দুধ মূলত খেতে অনেক টেস্ট হয়।
আপনারা চাইলে আসলে সুন্দর সুন্দর কালেকশন করে নিতে চাইলে অবশ্যই শামীম শেখের খামারে আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক সুন্দর সুন্দর গরু, আর গরু যতগুলো গরু আছে সব কালারফুল, গ্যারান্টি সহকারে ওনারা এখান থেকে গরু দিবে। আর দ্বিতীয়ত দেখা গেল যেগুলো সব গরুই মাংসের জন্য, পালার জন্য না, এগুলো সব ইন্ডিয়ার কিছু গরু আছে, মানে বিভিন্ন জাতের গরু এখানে আছে। আপনি যেরকম কালেকশন চান সে ধরনের কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলাকে আসলে সুন্দর করে এখন শীতের সময় ওদের একটু যত্ন নিতে হবে, কারণ ওরা তো বন্ধ জায়গায় থাকে, ওরা তো আসলে ওভাবে খোলা ভালো থাকে না যে এখানে ওখানে আসলে তা না, ওরা একটা জায়গাতে ওদেরকে রাখা হয়, এখান থেকে ওদের বিক্রি হয়। তো আসলে গরুগুলা চাইলে যেখান থেকে যদি কেউ নিতে চান অনেক সুন্দরভাবে নিতে পারবেন। এখানে গরুগুলা অনেক সুন্দরভাবে সব ন্যাচারাল খাবার দেওয়া হয়, এখানে যে ফিট টিট এগুলো দেওয়া হয় না, এখানে ন্যাচারাল যে খাবারগুলো আছে মূলত সেগুলোই ওদেরকে দেওয়া হয়। সব দেখতে পাচ্ছেন এই গরুটির কালার আসলে সাদার ভিতরে খয়েরি, চোখগুলোও সুন্দর কালো কালো বড় বড়, মাথার পুরাই অংশটাই সাদা। এটা প্রেগনেন্ট, গোটার অল্প দিনের ভিতরে বাচ্চা হবে। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা লাল রঙের গরু, বকনা গরু। এটা মূলত এই গরুগুলা আসলে দেখতে অনেক ভালো লাগে, শিংও হয় না, আর খুব মার্জিত একটা কালার দেখা যায়। দেখছেন ওদের আদর করতেছে, ওরা রাগ করে না। ওয়াও, দেখেন কত সুন্দর করে আদর করি। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা বকনা বাহামা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমার কাছে এই রঙের গরুগুলাকে অনেক ভালো লাগে। তারপর দেখতে পাচ্ছেন একটি সাদা রঙের গরু, এটাও প্রেগনেন্ট, এটাও একটি গাভী। এটা দেখতেছেন শাহিওয়াল, এটা সম্পূর্ণ এটা শাহিওয়াল একটি বকনা গরু।
সুন্দর কালার।
এটা কিন্তু কালার অনেক সুন্দর, কানগুলোও বড় বড়, শিং নাই কিন্তু কান আছে।
এটা হচ্ছে বাহামা করা।
এটা বাহামা ক্রস গরু দেখতে পাচ্ছেন, এটা রং সাদা। ওরা দেখেন হারে হারে জিভ দিয়ে খেতে চায়, ওরা খাবার খুঁজতেছে, ওরা আসলে খাবার চাচ্ছে। কি সোনা, কি তুমি আমাকে খাবে খাবে?
ওদের মশা ধরতেছে, আদর আদর। দেখতে পাচ্ছেন আরেকটি গাভী, এটি সাদা রঙের, এটিও প্রেগনেন্ট। এখানে যে গরুগুলো আছে অধিকাংশ গরুগুলো প্রেগনেন্ট।
আমাদের ঝুলগুলা গলা ঝুলগুলা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাহমা গরু, বাহমা গরুর গলার নিচের ইয়েটা ঝুলটা দেখতে পাচ্ছেন কি কত সুন্দর। এই গরুটা কান্না করছে, কি হয়েছে, কান্না করছো কেন তুমি? ও কান্না করছে, ওর মনে খাইতে না, কিন্তু ভয় কিন্তু ভয় পায়, ভয় পায়, ভয় পায়ও না। ওরা কিন্তু আসলে অপরিচিত মানুষ দেখলে একটু ভয় পায়। আমরা যেমন অপরিচিত জায়গায় গেলে একটা মানুষ দেখলে একটু অন্যরকমের লাগে, ওরাও ঠিক তাই। দর্শক, এতক্ষণ দেখাইলাম বাহামার বকনা। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।